বাংলাদেশি অভিনেত্রী Rafiat Rashid Mithila ও পশ্চিমবঙ্গের নির্মাতা সৃজিত মুখার্জির বিয়ে বিচ্ছেদের গুঞ্জন নতুন নয়। অবশ্য মুচকি হেসে সেই গুঞ্জন উড়িয়ে দেন তারা। কিন্তু শারদীয় দুর্গাপূজার আনন্দের মাঝেই বান্ধবী সুস্মিতার সঙ্গে সৃজিতের একাধিক ছবি সেই গুঞ্জন উস্কে দিয়েছে। ঠিক সেই সময় সৃজিতের সঙ্গে দাম্পত্য জীবন নিয়ে কথা বলতে শোনা গেল মিথিলাকে। সম্প্রতি একটি পডকাস্টে এসে নিজের ব্যক্তিগত জীবন নিয়ে মুখ খোলেন অভিনেত্রী। তিনি বলেন, চব্বিশে জুলাইয়ের পর থেকে এখনও পর্যন্ত আমি কলকাতা যাইনি, আমার ভিসা নেই। অনেকেই বলছেন Srijit Mukherji এখন আর আপনার হাজবেন্ড নয়, আপনি কি বলবেন? সঞ্চালকের এমন প্রশ্নের জবাবে Mithila বলেন, এটা তো যারা বলছে তারা বলছে, আমি কিছুই বলবো না। তার মানে সৃজিত কি এখনও আপনার স্বামী? এমন প্রশ্নের জবাবে দুই সেকেন্ড সময় নিয়ে Mithila বলেন, হ্যাঁ, পাসপোর্টে তার নামটি আছে। দু হাজার উনিশ সালের ডিসেম্বরে সৃজিতকে বিয়ে করেছেন Mithila. বিয়ের পর মেয়ে আয়রাকে নিয়ে কলকাতায় থিতু হয়েছিলেন তিনি। আয়রাকে কলকাতার স্কুলে ভর্তিও করিয়েছিলেন। তবে দুই বছর ধরে মেয়েকে নিয়ে ঢাকায় রয়েছেন তিনি। এদিকে গত আগস্টে ইউনিভার্সিটি অব জেনেভা থেকে আর্লি চাইল্ডহুড এডুকেশন নিয়ে পিএইচডি ডিগ্রি সম্পন্ন করেছেন Mithila. মিথিলাকে অভিনন্দন জানিয়েছেন সৃজিত। মিথিলার পোস্ট শেয়ার করে সৃজিত লিখেছেন, অবিশ্বাস্য সাফল্য, অভিনন্দন।
তখন দেখা হয়, যদি আমি বাড়িতে থাকি তখন দেখা।
সৃজিত মুখার্জির সিনেমায় সুযোগ পাবার জন্য তার সাথে সম্পর্ক গড়েছেন।
<laughs>